হ্যালো বন্ধুরা, এখন রেডি হয়ে পড়ে গেছি, তো যাব বিড়লা মন্দির, কলকাতা বিড়লা মন্দির, বিখ্যাত মন্দির বন্ধুরা। তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর আমার এই যে মহারাজ গাড়ি বুক করছে, কারণ গাড়িতে যাব, বাসে গেলে বন্ধুরা আমরা তো প্রথমবার যাচ্ছি, সেই জন্য কোথাও জানি না, সেই জন্য গাড়িটা বুক করছে, দুজন গাড়িতেই যাব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো। তো ওখানে গিয়ে তোমাদের বন্ধুরা পুরো শেয়ার করবো ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। তো চলে এসেছি এখন, গাড়ি চলে এসেছি, গাড়িতেও যাচ্ছি আমরা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলে এসেছি এখন বিড়লা মন্দির। তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে ঢোকার ডান দিকে আছে জুতো রাখার স্ট্যান্ড, সেখানে জুতো রেখে মন্দিরে ঢুকতে হবে। তারপরে ওখানে যেতে হলে মন্দিরে বন্ধুরা ফোনও অ্যালাউ নেই, ফোনটা সুইচ অফ করে মন্দিরে ঢুকতে হবে, কারণ ওখানে কোনো ভিডিও করার অ্যালাউ নেই বন্ধুরা, না ফটো তুলতে দেবে না ভিডিও করতে দেবে। সেই জন্য মন্দিরের ভেতরে ঢুকতে হলে বন্ধুরা আমাদের সুইচ অফ করেই ফোনটা ভেতরে যেতে হবে। এখানে দেখো কত ভিড় হয়েছে আজকের। তো এই মন্দিরটা নির্মাণ হয়েছে উনিশশো সত্তর সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি, পুরো ছাব্বিশ বছর লেগে গেছে মন্দিরটা তৈরি করতে বন্ধুরা। কারণ এই মন্দিরটা কারুকার্য এত সুন্দর, পুরো সাদা পাথর দিয়ে তৈরি।
এই মন্দিরটি অবস্থিত প্রায় চুয়াল্লিশ কাঠা জমি নিয়ে তৈরি হয়েছে মন্দিরটা। তো এই মন্দিরটা এই জন্য বিখ্যাত, পুরো মন্দিরটা মার্বেল পাথর দিয়ে তৈরি, পুরো সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের মূল দেবতা শ্রীকৃষ্ণ ও রাধাকৃষ্ণ। বাম পাশে রয়েছে দেবী দুর্গা, ডান পাশে রয়েছে ধ্যানমগ্ন শিব। এখন বাইরে একটু দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে, একটু বাইরে দৃশ্যটা, কারুকার্য এত সুন্দর বন্ধুরা, মানে দেখলেই মনে মনটা জুড়িয়ে যায়, খুব সুন্দর। আমরা এসেছি রাত্রে, তো খুবই ভালো লাগছে, ততটা লাইট নেই বলে একটু অন্ধকার লাগছে। তো বন্ধুরা এই মন্দিরটা খোলা থাকে সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা অবধি, আর বিকেলে খোলে সাড়ে চারটা থেকে রাত নটা অবধি খোলা থাকে বন্ধুরা। এই দেখো পুরো রাস্তাটাও একটু ঘুরিয়ে দেখালাম বন্ধুরা, একদম রাস্তার ওপরেই মানে পাশেই একদম মন্দির, খুব সুন্দর। এখানে কত মানুষজন এসছে দেখো, মানে খুবই ভালো লাগছে। আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। কারুকার্য বন্ধুরা এত সুন্দর মন্দিরটা, মানে দেখেই আমার মানে সত্যি মানে খুবই ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু তো বলবে, আমাকে জানা। বন্ধুরা আমি একটা কথা বলতে ভুলে গেছি, ওই মন্দিরের ভেতরে রাম সীতার মূর্তি আছে, গণেশজির মূর্তি আছে, হনুমানজির মূর্তি আছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এর কারুকার্য কত সুন্দর তৈরি, কারুকার্যগুলো খুবই সুন্দর। এই মন্দিরে বাইরে যত খুশি ভিডিও করো, ফটো তুলো, যাই করো না কেন বন্ধুরা, তো বাইরে থেকে তোমরা যত খুশি ভিডিও করো, ফটো তুলো, যাই করো না কেন, ভেতরে কোনো অ্যালাউ নেই। কারণ মন্দিরের কারুকার্যটা এত সুন্দর, তোমাদের দেখলেই চোখ জুড়ে যাবে। আর বন্ধুরা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয় এখানে। আর একটা জিনিস বন্ধুরা, এখানে মন্দিরে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই। দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি আমরা, বাস স্ট্যান্ড থেকেও ভিডিওটা করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, একটু শেয়ার করে দেবে।